ভারতের এখানে দায় কি? ভারতের দায় হচ্ছে মোটা দাগে তিনটা। প্রথম দায় হচ্ছে যে ইন্টারন্যাশনাল যে ওয়াটার কোর্স যে গাইডলাইন আছে, Helsinki Convention, Helsinki plus, Berlin Convention, এই প্রত্যেকটা কনভেনশনে যারা যে ট্রান্সবাউন্ডারি বিভিন্ন বিভিন্ন দেশ থেকে যে নদীগুলো আসা যাওয়া করে, সেই নদীগুলোতে কীরকম শাসন করা যাবে, তাদের পানি ব্যবহার করবার কিছু নীতিমালা এই গাইডলাইনগুলোতে বিভিন্ন কনভেনশনের মাধ্যমে আসছে। তার ভিতরে প্রথম গাইডলাইন হচ্ছে যে হেলসিঙ্কি কনভেনশনে যেটা বলেছে ওয়াটার কোর্স গাইডলাইন, যে লিমিটেড টেরিটোরিয়াল সভারেন্টি, প্রথম কথা যেটা বলা আছে। এটার মানে হচ্ছে যে আপনি যদিও আপনার রাষ্ট্রে যে কোনো কিছু করবার ক্ষমতা রাখেন, আপনার সুযোগ আছে, সভারেন্টি আপনাকে অ্যালাউ করে, কিন্তু যেহেতু নদীটার পুরো শতভাগ মালিক আপনি না, যেটা এটা অন্য দেশ থেকে আসছে অথবা আপনার দেশের উপর দিয়ে অন্য দেশে যাবে, তাই এখানে সার্বভৌমত্বটা আপনি শতভাগ ব্যবহার করবেন না। দ্বিতীয় প্রিন্সিপাল যেখানে বলা আছে এখানে, সেটা হচ্ছে ওয়াটার কোর্স গাইডলাইনে, সেটা হলো যে নো হার্ম পলিসি, যে আপনার দেশে যে আপনি এমন কোনো উদ্যোগ নেবেন না, এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে অন্য দেশের মানুষ এই নদীর কারণে ক্ষতিগ্রস্ত হয়। তো ভারত কি করেছে? গত 53 বছর থেকে আমাদের 54টা অভিন্ন নদীতে অসংখ্য শত শত বাঁধ নির্মাণ করেছে, ক্যানেল খনন করেছে, করে করে পানি নিয়ন্ত্রণ করেছে, শোষণ করেছে এবং ব্যারেজের মাধ্যমে কৃষকদেরকে শুষ্ক মৌসুমে শীতকালে পানি সরবরাহের ব্যবস্থা করেছে। একইভাবে ভারত যেটা করেছে, এই অঞ্চলে গোমতী এবং মুহুরী নদীর উপরে উজানে 120 কিলোমিটারের দিকে ত্রিপুরাতে অসংখ্য ড্যাম তৈরি করেছে বিদ্যুৎ উৎপাদন করবার জন্য। এবং দেখেন কোনো কোনো ড্যাম থেকে মাত্র 3 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়, মাত্র 3 মেগাওয়াট। কোনো কোনো ড্যাম থেকে মাত্র 40 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এই বিদ্যুতের একটা অংশ আবার বাংলাদেশকে বিক্রিও করে। এখন এত ছোট পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু তাকে যে পরিমাণ পানি শোষণ করতে হয়েছে, এটা ছেড়ে দিলে কিন্তু একটা ব্যাপক মাত্রায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেটাই আমরা দেখলাম ত্রিপুরার যে ডুম্বুর যে ড্যাম আছে, ব্যারেজ আছে অনেকগুলো, এগুলো 31 বছর পরে সাফিসিয়েন্ট নোটিশ ছাড়া তারা ছেড়ে দিয়েছে। তো যে কারণে হয়েছে, সাডেনলি বন্যার পানি যে গতিতে যে দিনগুলোর মধ্যে যতটুকু বারবার কথা, তার থেকে অনেক দ্রুত গতিতে অনেক বেশি পরিমাণ পানি চলে আসছে। আপনারা যারা প্রত্যক্ষদর্শী আছে এদের অনেক বক্তব্য শুনেছেন, এলাকার মানুষ, যে আমরা দেখলাম যে উঠানে পানি, ঘুমাইতে যাওয়ার আগে দেখতেছি যে বাসা ডুবে যাচ্ছে।
এত পানি কোত্থেকে আসলো? কারণ আমাদের এখন তো ভরা মৌসুম বর্ষার, আমাদের পুকুর ভরা, আমাদের খাল ভরা, আমাদের নদী ভরা, আমাদের ক্ষেত খামারগুলো, কোলা যেগুলো বলি, সেগুলো পানিতে ভরা আছে। অতএব পানির ক্যাচমেন্ট এরিয়াগুলো কিন্তু প্রত্যেকটা পানিতে ভরে আছে। তো সেই জায়গাতে ভারতের এই সাডেনলি এই যে কাজগুলো করেছে তারা 53 বছর থেকে, যে কারণে আমাদের 300-র উপরে নদী মারা গেছে ভারতের, মানে বাংলাদেশের গঙ্গা প্রকল্প, তিস্তা প্রকল্প, ব্রহ্মপুত্রের উপরে যে ড্যাম করেছে, এগুলোর কারণে। এই কাজগুলো হচ্ছে নো হার্ম পলিসি, যেটা ছিল ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স কনভেনশনের খেলাফ। ভারত এখানে দ্বিতীয়ভাবে আইন অমান্য করেছে। ভারত যেটা তৃতীয় অন্যায় করেছে সেটা হচ্ছে এই ওয়াটার কোর্স গাইডলাইনে বলে দেওয়া আছে ডিউ ডিলিজেন্সের কথা। আপনি যদি কোনো ড্যাম অথবা ব্যারেজের পানি ছেড়ে দেন, খুলে দেন, তাহলে যারা ভাটির দেশে আছে তাদেরকে জানাতে হবে এবং আপনাকে রিয়েল টাইম তথ্য শেয়ার করতে হবে। 5টার সময়, 6টার সময়, 6:30টায়, 9টায়, 10টায়, ঘন্টায় ঘন্টায় আপনাকে এটা করতে হবে। এটার জন্য একটা কিন্তু জয়েন্ট রিভার কমিশন আছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা, নদী ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সাথে ভারতেরও কিন্তু এমওইউ করা আছে। তারা রিয়েল টাইমে আমাদের সাথে যে মেথডে, যে তথ্য যেভাবে শেয়ার করবার কথা ছিল সেটা তারা করেন নাই। অতএব এই তিন কারণে ভারত আন্তর্জাতিক চুক্তির খেলাফ করেছে এবং যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত যদি ড্যাম এবং এই মহারানী ব্যারেজ এগুলো যদি নাও খুলে দিত, তারপর বাংলাদেশে বন্যা হতো। কিন্তু এই লেভেলের ক্ষতি, এই যেভাবে ডুবে গেছে, ঘরবাড়ি তলিয়ে গেছে এবং এত অল্প সময়ের ভিতরে এই পরিমাণ ক্ষতিটা হতো না।